আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনায় আছেন আহসান হাবিব। প্রায় এগারো হাজার আটশো একান্ন কোটি টাকা উনত্রিশ লাখ টাকা ব্যয় সম্বলিত নয়টি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। আজ শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় এ অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ, পরিকল্পনা কমিশনের সদস্যগণ ও সংশ্লিষ্ট সচিবগণ বৈঠকে উপস্থিত ছিলেন। প্রকল্পগুলোর মধ্যে রয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন আটটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের একাডেমিক ভবন নির্মাণ প্রকল্প, পনেরোটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের সক্ষমতা বৃদ্ধি প্রকল্প, তথ্য প্রযুক্তির সহায়তায় শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে নির্বাচিত বেসরকারি কলেজসমূহের উন্নয়ন প্রকল্প, তৃতীয় সংশোধনী সংশোধিত প্রকল্প, নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায় প্রকল্প, Recovery and Advancement of Informal Sector Employment RAISE Reintegration of Returning Migrants প্রথম সংশোধিত প্রকল্প, Grid Power Evacuation System Development for OJOPADICO প্রকল্প, Power Transmission Strengthening and Integration of Renewable Energy প্রকল্প, আরবান ক্লাইমেট রেজিলিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার প্রকল্প এবং প্রবৃদ্ধি লোকাল ইকোনমিক ডেভেলপমেন্ট প্রথম সংশোধিত প্রস্তাবিত প্রকল্প। এর মধ্যে পাঁচটি নতুন প্রকল্প আর তিনটি সংশোধিত প্রকল্প। প্রকল্পের মোট ব্যয়ের মধ্যে আট হাজার ছেচল্লিশ কোটি নয় লাখ টাকা সরকারি অর্থায়ন, দুই হাজার নয়শো আটাশি কোটি পঁচানব্বই লাখ টাকা প্রকল্প ঋণ এবং সংস্থার নিজস্ব অর্থায়ন থেকে আসবে আটশো ষোলো কোটি পঁচিশ লাখ টাকা। আজ জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত তিনটি প্রধান দায়িত্ব, নির্বাচন, সংস্কার ও বিচার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাজধানীর শেরে বাংলা নগর এলাকায় পরিকল্পনা কমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে।
দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন ও বিচার সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এদেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করে উপদেষ্টা পরিষদ। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনবে এবং সরকারের অবস্থান স্পষ্ট করবে। শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। সকল দলের সাথে দ্রুত আলোচনা করে জুলাই সনদ, ফ্যাসিস্টদের বিচার, সংস্কার ও নির্বাচন নিয়ে একটি রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ দুপুরে বাংলা মোটরে অবস্থিত কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এই আহ্বান জানান।
করেছি অবৈধ হিসেবে আখ্যা দিই।
তিনি বলেন,
ফলে সেই নির্বাচন নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা না করে আমাদের স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত। নির্বাচন কমিশন যে নিরপেক্ষতা, যে আস্থা, সেই আস্থাটা হারিয়েছে বলে আমরা মনে করছি। নির্বাচন কমিশন যদি সেই আস্থার জায়গা ধরে রাখতে না পারে, তাহলে এই নির্বাচন কমিশনের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব নয়। ফলে নির্বাচন কমিশনকে আস্থায় সেই আস্থার জায়গায় আসার চেষ্টা করতে হবে, অথবা তাকে দায়িত্ব ছেড়ে দিতে হবে বলে আমরা মনে করি। সর্বশেষ যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে, তাদের সাথে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই। তারা গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবেই সেই সময় সরকারে গিয়েছিলেন। আমিও তাদের মধ্যে সেই সময় একজন ছিলাম। তারা যদি রাজনীতি করতে চায়, নির্বাচন করতে চায়, তাহলে তারা সরকারের থেকে সেটা পারবে না, তখন তারা সরকার থেকে বের হয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবে। কিন্তু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে এক ধরনের অপপ্রচার এবং তাদেরকে হেয় করার চেষ্টা করা হচ্ছে। আমরা বলি যে আমরা বলবো যে এটি খুবই উদ্দেশ্যমূলক। গণ অভ্যুত্থানের প্রতিনিধি আকারে তারা গিয়েছে। আমাদের শহীদ পরিবার এবং আহতদের পুনর্বাসন, বিচার, সংস্কার, এই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাগুলো তদারকি করার জন্যই তারা গিয়ে গিয়েছিল। ফলে এটা তাদের সিদ্ধান্ত, তারা সরকারের থেকে কখন বের হবে বা আদৌ হবে কিনা, কিন্তু আমরা আমাদের প্রত্যাশা যে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার ভিত্তিতে সরকার গণঅভ্যুত্থানের বৈধতা, সেই আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়নে ছাত্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টা একত্রে কাজ করবে। বাংলাদেশকে বারবার অনৈক্যের দিকে, বিভাজিত করার দিকে ঠেলে দিয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং নানা ধরনের বাংলাদেশ বিরোধী শক্তি, যাতে বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে না পারে, এ কারণে বাংলাদেশকে কখনোই ঐক্যবদ্ধ হতে দেওয়া হয়নি এবং পাঁচই আগস্টের পরেও সেই চেষ্টা অব্যাহত রয়েছে। আমরা দেখছি যে ভারতীয় মিডিয়ায় নানা ধরনের প্রচার প্রচারণা চলছে বাংলাদেশকে নিয়ে, নানা ধরনের সেখানে অপপ্রচার চলছে, আওয়ামী লীগ নানা ধরনের অপপ্রচার করছে। ফলে বাংলাদেশকে, বাংলাদেশের এই অনৈক্যের পিছে আমি মনে করি যে মূলত রয়েছে আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগ চায় না যে এই ঐক্য থাকুক।
দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে আজ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠকের কথা রয়েছে। বিএনপির সঙ্গে আজ সন্ধ্যা সাড়ে সাতটায় এবং জামায়াতের প্রতিনিধি দলের সঙ্গে সন্ধ্যা ছয়টায় প্রধান উপদেষ্টার বৈঠক হবে বলে জানা গেছে। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে রেলের অগ্রিম টিকিট বিক্রি চলছে। আজকে দেয়া হচ্ছে তিন জুনের অগ্রিম টিকিট। যাত্রীদের সুবিধার্থে শতভাগ আসনের টিকিট অনলাইনে বিক্রি করা হবে। এছাড়া চলছে বাসের অগ্রিম টিকিট বিক্রিও। বিনা টেন্ডারে নব্বইটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে লাখ লাখ কোটি টাকা লুটপাট করেছে বিগত আওয়ামী লীগ সরকার। চাহিদা না থাকায় বসিয়ে রাখা বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ না কিনলেও প্রতি ঘন্টার জন্য উৎপাদনকারী প্রতিষ্ঠানকে ভাড়া বাবদ ক্যাপাসিটি চার্জ পরিশোধ করা হয়। এতে বেড়ে যায় বিদ্যুৎ উৎপাদন খরচ, দাম বাড়িয়ে যা ভোক্তাদের ওপর চাপিয়ে দেওয়া হয়। বিশেষজ্ঞরা বলছেন, মূলত আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যবসায়ীদের লুটপাটের জন্যই বিনা টেন্ডারে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে বছরের পর বছর হাজার হাজার কোটি টাকা ব্যয় করে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। রিপোর্ট খালিদ আহসানের।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের টানা তিন মেয়াদে বিরাশিটি আইপিপি বা ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্রডিউসার এবং বত্রিশটি কুইক রেন্টাল ও রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হয়। দুই হাজার দশ সালে করা এক বিশেষ আইনের মাধ্যমে বিনা টেন্ডারে বিদ্যুৎ কেন্দ্রের লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করা হয়। একই সাথে এসব বিদ্যুৎ কেন্দ্রগুলোকে আইনি চ্যালেঞ্জ থেকে সুরক্ষা দেওয়া হয় এবং বিদ্যুৎ ক্রয় পরিকল্পনা অনুমোদনের একক ক্ষমতা দেওয়া হয় বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীকে। বিদ্যুৎ কেন্দ্রগুলো নির্মাণের প্রকৃত ব্যয়ের চেয়ে কয়েক গুণ বাড়িয়ে দেখানো হয়। এ অর্থ বিগত আওয়ামী লীগ সরকার ঘনিষ্ঠ ব্যবসায়ী, আমলা, সেনা কর্মকর্তা, রাজনৈতিক নেতা ও মন্ত্রীদের মধ্যে ভাগ বাটোয়ারা হয়েছে।
আইন করে মানুষকে আইনি কাঠামোর আওতায় এইভাবে অধিকার বঞ্চিত করার নজির বিশ্বে কোথাও নাই। রাজনৈতিক বিবেচনায় কাজ দেওয়া হয়েছে, এ ব্যাপারে তো কোনো রকম গোষ্ঠী স্বার্থ স্বার্থ সংরক্ষণের বিবেচনায় দেওয়া হয়েছে, এই সব ব্যাপারে তো কোনো বিতর্ক নেই। এবং এইভাবে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করেছে রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে, রাষ্ট্রীয় ক্ষমতা হাতে নিয়ে, চোর হিসেবে না, ডাকাত হিসেবে না, আমরা মন্ত্রী হিসেবে করেছি, আমরা আমরা সেক্রেটারি হিসেবে করেছি, আমরা বড় বড় কর্মকর্তা হিসেবে করেছি।
কাজ দেওয়ার ক্ষেত্রে যেটা করা হয়েছে যে ওই কোম্পানিগুলোকে ডেকে অনেকটা কাজ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ডেকে যদি কাজ দেওয়া হয় অবশ্যই সেক্ষেত্রে সরকারের যারা খুব ঘনিষ্ঠ আস্থাভাজন তারা এই ক্ষেত্রে প্রায়োরিটি পায়। যে দশ, এগারো, বারো এই তিন বছর বেশিরভাগ সময় দেওয়া হয়েছিল কুইক রেন্টাল এবং রেন্টাল পাওয়ার প্ল্যান্ট, যেটা বড় অংশ পেয়েছে Summit, United Group, Doreen Group, তারপরে ওরিয়ন গ্রুপ। মানে সরকারের খুব যারা ক্লোজলি সরকারের সাথে বিভিন্নভাবে যুক্ত ছিল তারা এই সুবিধাগুলো পেয়েছে।
আওয়ামী লীগ সরকারের সময় বিদ্যুৎ খাতে একচেটিয়া ব্যবসা করে সাবেক মন্ত্রী ফারুক খানের ভাই আজিজ খানের সামিট গ্রুপ। এছাড়াও বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের লাইসেন্স পায় সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়ার মালিকানাধীন Univision power limited. Malaysian company Idra power হোল্ডিংসের সাথে যৌথভাবে তিনি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ পেয়েছিলেন।
সেনাপ্রধান হওয়ার ক্ষেত্রে তো অবশ্যই সরকারের একটা লিঙ্কের বিষয় থাকে, তো সেই বিবেচনায় তিনি হয়তো বিদ্যুৎ কেন্দ্র পেয়েছেন। তিনি বলছেন যে এটা বিদ্যুৎ কেন্দ্রটা অনুমোদন পেয়েছিল কিন্তু পরে তারা প্রোডাকশনে যায়নি। তো সে তার ব্যক্তিগত প্রভাব অবশ্যই থাকতে পারে এখানে, একেবারে এই বিষয়টা উড়িয়ে দেওয়া যায় না। বাট উনি যেহেতু পরবর্তীতে ওনার অংশটা শেয়ার ছেড়ে দিয়েছেন, তো সেক্ষেত্রে উনি হয়তো দেখছেন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা সমালোচনার জন্য উনি অংশটা ছেড়ে দিয়েছিলেন।
জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ ও জিয়াউদ্দিন বাবলুর মালিকানাধীন company United Group, Sikdar Group, Max Group সহ আওয়ামী লীগ ঘনিষ্ঠ আরও অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠান বিনা টেন্ডারে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ পান।
জ্বালানি সুবিচার বলে যে কথা আছে সেটা নিশ্চিত করার জন্য যে সমস্ত আইন কানুন আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত এবং পাশাপাশি জ্বালানি অধিকার বলে যেটা এখন আজকে আধুনিক যুগে স্বীকৃত বিষয়, অধিকার হিসেবে, মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত, সেই সব বিষয়গুলো স্থগিত করে দেওয়া হলো। এই জায়গাটাই হচ্ছে আমরা জাতি হিসেবে একেবারে অন্ধকারে চলে গেলাম।
তেরো সালের পর থেকে সরকার বড় বিদ্যুৎ কেন্দ্রের লাইসেন্স দিল, যেগুলো নাম দেওয়া হয়েছিল আইপিপি। ওইটাও রেন্টালের মডেলেই, শুধু নামটা আর কি চেঞ্জ। কিন্তু বড় বিদ্যুৎ কেন্দ্র দেওয়ার ক্ষেত্রেও সরকারের যারা ঘনিষ্ঠ তারাই এগিয়েছিল। দেশের বাইরের ইন্ডিয়ান দুই তিনটা কোম্পানি বিদ্যুৎ কেন্দ্রের লাইসেন্স পেয়েছে। তো এরা মানে দেশি এবং দেশের বাইরের কিছু চক্রের হাতেই বিদ্যুৎ কেন্দ্রটা, আমাদের দেশের প্রায় বেসরকারি হাতে সিক্সটি পার্সেন্ট বিদ্যুৎ কেন্দ্র হাতে গোনা কয়েকটা গ্রুপের হাতেই আটকে গেছিল।
এ খাতের ব্যয় তোলার জন্য দফায় দফায় বিদ্যুতের দাম বাড়ানো হয়। বাড়তি মূল্য পরিশোধে সাধারণ মানুষের নাবিশ্বাস উঠে যায়, শিল্পের উৎপাদন ব্যয় বেড়ে যায়, এতে বেড়ে যায় মূল্যস্ফীতি। বিগত আওয়ামী লীগ সরকার দু হাজার দশ সালে দুই বছরের জন্য বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন করে, যাতে বিনা টেন্ডারে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ দেওয়া হয়। পরবর্তীতে দুই হাজার বারো সালে দুই বছর, চোদ্দ সালে চার বছর, আঠারো সালে তিন বছর এবং সর্বশেষ দু হাজার একুশ সালে পাঁচ বছরের জন্য আইনের মেয়াদ বৃদ্ধি করা হয়।
এগুলো বিভিন্ন পর্যায়ে ছিল, কোনোটার পনেরো বছর মেয়াদি, কোনোটা দশ বছর মেয়াদি। Special act two thousand ten যার আওতায় বিদ্যুৎ কেন্দ্রগুলো করা হয়েছিল, সেই special act two thousand ten ইতিমধ্যে আদালত এবং সরকার কর্তৃক বন্ধ ঘোষণা করা হয়েছে যে এটির আর কোনো ইমপ্লিকেশন নাই, অর্থাৎ স্পেশাল অ্যাক্টের আওতায় বাংলাদেশে আর কোনো বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হবে না।
বিশেষজ্ঞরা বলছেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে করা বড় বড় দুর্নীতির যথাযথ তদন্ত করে অপরাধীদের বিচারের আওতায় আনতে হবে। একই সাথে ভবিষ্যতে বিদ্যুৎ খাতের নিয়ন্ত্রণহীন দুর্নীতির রাশ টেনে ধরতে এমন ব্যক্তিদের দায়িত্ব দিতে হবে যাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়। Khalida Hossain, B T V news, Dhaka.
July শহীদ হাফেজ মোহাম্মদ হাসানের নামাজে জানাজা আজ রাত নয়টায় কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হবে। জুলাই গণ অভ্যুত্থানে আহত তেইশ বছর বয়সী কোরআনের হাফেজ হাসান বৃহস্পতিবার রাতে থাইল্যান্ডের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থানে গুরুতর আহত হাসানকে প্রথমে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ঢাকার সিএমএইচে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে পাঠানো হয় থাইল্যান্ডে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাত এগারোটার দিকে তার মৃত্যু হয়। রাজধানী সহ সারা দেশে আবারও বেড়ে বাড়তে শুরু করেছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। চলতি বছর আক্রান্তের সংখ্যা প্রায় চার হাজারের কাছাকাছি, আর মৃত্যু হয়েছে তেইশ জনের। কীটতত্ত্ববিদরা বলছেন, এ বছরও তাপমাত্রা, আর্দ্রতা ও বৃষ্টিপাতের কারণে মশার ঘনত্ব বেশি। তাই ডেঙ্গুর ভয়াবহতা রোধে সচেতন থাকার পাশাপাশি মশক নিধন কার্যক্রম জোরদার করার পরামর্শ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
বছর ঘুরে আবারও চোখ রাঙাচ্ছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, চলতি বছর এ পর্যন্ত আক্রান্তের সংখ্যা প্রায় চার হাজারের কাছাকাছি, যা বিগত বছরগুলোর তুলনায় অনেক বেশি। চলতি বছর ঢাকার বাইরেও রোগীর সংখ্যা উল্লেখযোগ্য পরিমাণে বাড়ছে। তাই মশক নিধনে প্রয়োজন সিটি কর্পোরেশন, পৌরসভা ও ব্যক্তিগত উদ্যোগ গ্রহণ। বিশেষজ্ঞরা বলছেন, চলতি বছর যেহেতু ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বেশি, তাই এখন থেকে ডেঙ্গু প্রতিরোধে কার্যকর উদ্যোগ না নিলে ডেঙ্গু পরিস্থিতির অবনতি হতে পারে।
মশক নিধনকে যেভাবে জোরদার করতে হবে, জনসচেতনতাটার জায়গায়ও কাজ করার আছে এবং জনগণকেও সচেতন হতে হবে। ফ্রিজের পানি যেখানে জমা জমা হয়, এসির পানি, ফুলের টব যদি থাকে সেখানে যাতে কোনো পানির ওভারফ্লো না করে। খুবই সামান্য পরিমাণ পানির মধ্যে মশা ডিম পাড়তে পারে, এই ধারণাটাকে মাথায় রেখে সচেতন হতে হবে।
কীটতত্ত্ববিদরা বলছেন, চলতি মাসে এডিস মশার ঘনত্ব বেড়েছে, তাই দ্রুত মশক নিধন কার্যক্রম জোরদার করতে হবে, নইলে ঘটতে পারে বিপত্তি।
মে মাসে ডেঙ্গু মশা, ডেঙ্গুর বাহক যে এডিস মশা, সেই এডিস মশার ঘনত্ব বেশি। গত বছর এই সময়ে আমরা গড়ে এডিস মশার লার্ভার যে ঘনত্ব ইন্ডেক্স, যেটিকে বলা হয় ব্রুটো ইন্ডেক্স, সেটি আমরা পেতাম দশের নিচে, কিন্তু এবছর সেটি দেখছি দশের উপরে। এডিস মশার ঘনত্ব, ডেঙ্গু রোগীর সংখ্যা, বৃষ্টিপাত, আর্দ্রতা এবং তাপমাত্রা, এই কয়েকটি প্যারামিটার নিয়ে আমরা যে ফরকাস্টিং মডেল তৈরি করি, সেখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এবছর এখনই যদি আমরা এডিস মশাকে ম্যানেজ করতে না পারি, তাহলে ডেঙ্গু পরিস্থিতি খারাপ হওয়ার একটি সম্ভাবনা আছে।
তাই মশাবাহিত রোগ ডেঙ্গু থেকে বাঁচতে ঘরের কোণে তিন দিনের বেশি জমে থাকা পানি ও বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি জ্বর হলেই ডেঙ্গু পরীক্ষা করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেয়ার তাগিদ বিশেষজ্ঞদের। Shariful Islam, B T V news, Dhaka.
B N P ক্ষমতার জন্য না, বিএনপি নির্বাচন চায় জনগণের ভোটাধিকার প্রয়োগ ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে বর্তমান রাজনীতি ও জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক আলোচনা সভায় এ মন্তব্য করেন। অগ্নিসেনা সোশ্যাল ফাউন্ডেশনের চেয়ারম্যান জহিরুল হক তুহিনের সভাপতিত্বে আলোচনা সভায় বিএনপির vice chairman advocate Joynul Abedin, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে দেয়া হবে না। যারা সরকারকে ব্যর্থ করার অপচেষ্টা করছে তাদের বিরুদ্ধে সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। পতিত আওয়ামী লীগ সরকারের পনেরো বছরের শাসন আমলে পুঁজিবাজার ক্যাসিনোতে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ Dhaka stock exchange D S E brokers association আয়োজিত এক সেমিনারে এ কথা বলেন তিনি। আমির খসরু বলেন, দেশকে এগিয়ে নিয়ে যেতে বিনিয়োগের বিকল্প নেই। এই বিনিয়োগের উৎস হবে পুঁজিবাজার। ভবিষ্যতে বিনিয়োগ নিশ্চিত করতে হলে পুঁজিবাজারকে পুনরুজ্জীবিত করতে হবে। অর্থনৈতিক উন্নয়নের জন্য এটি গুরুত্বপূর্ণ।
বিএনপি ক্ষমতায় গেলে দায়বদ্ধতার জায়গা থেকে পুঁজি বাজারের সংস্কার ও পুনর্গঠন করা হবে, পাঁচশো বিলিয়ন ডলার বিনিয়োগ বাড়ানো হবে। অনুষ্ঠানে সিডিপির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, নিয়ন্ত্রক সংস্থা ও কাঠামো শক্তিশালী না করলে পুঁজিবাজার ঠিক রাখা সম্ভব নয়। অনিয়ম দুর্নীতি করে শাস্তি না পেলে অনিয়ম পুনরাবৃত্তি ঘটে। রাজধানীর খামারবাড়িতে কৃষি তথ্য সার্ভিসের উদ্যোগে আজ এক সেমিনার অনুষ্ঠিত হয়। কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ মাহমুদ মাহমুদুর রহমান সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি তথ্য সার্ভিসের পরিচালক মোহাম্মদ মশিহুর রহমানের সভাপতিত্বে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি তথ্য বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাসানুজ্জামান সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন। বক্তারা জানান, আধুনিক কৃষি প্রযুক্তি কৃষকদের মাঝে পৌঁছে দেওয়ার মাধ্যমে দেশের কৃষি উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। কৃষি মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এবং কৃষক প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।